হ্যালো ভিউয়ার, আপনাকে স্বাগত Rojees Kitchen-এ। আমার আজকের রান্নায় থাকছে ছোট মাছ দিয়ে দারুণ একটা তরকারি রান্না। খুবই সিম্পল এবং খুবই কম সময় লাগে এই রান্নাটা করতে। আশা করছি আপনার ভালো লাগবে। চলে যাচ্ছি মেইন ভিডিওতে। প্রথমে বাটিতে পরিমাণ মতো মাছ নিচ্ছি। মাছের নাম জানি না, আমি ছোট মাছের তেমন একটা নাম বলতে পারি না। যাই হোক, এখন মাছের মধ্যে দিচ্ছি সামান্য লবণ, হলুদ, মাখিয়ে নিব। মাখিয়ে নিয়েছি। রান্নার জন্য প্যানে দিচ্ছি পেঁয়াজ কুচি, 3-4টা কাঁচামরিচ ফালি, রসুন বাটা। এই রান্নায় শুধুমাত্র রসুন বাটা দিব, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ, তেল পরিমাণ মতো। মাখিয়ে নিব। এই সময় মশলাগুলো হাত দিয়ে মাখিয়ে নেওয়ার ট্রাই করবেন। হাতে মাখানোর জন্যই রান্নার স্বাদ দ্বিগুণ হয়ে যায়। এখন আগে থেকে কেটে বেছে ধুয়ে রেখেছি শাকগুলো নিচ্ছি। এই শাকগুলো হচ্ছে ডাটা শাক, সবুজ শাক কিন্তু না। রান্নার জন্য যে ডাটা আমরা বাজার থেকে নিয়ে আসি সেই ডাটার শাক। আমি মূলত ডাটার শাকগুলো ফেলে দেই, রান্না করা হয়নি কখনো। তো এবারে শাকগুলো অনেক ফ্রেশ, টাটকা ছিল, তাই ফেলে না দিয়ে রান্না করছি। আবার কিন্তু আপনার সাথে ভিডিও শেয়ারও করছি। এখন প্যানটা চুলায় বসিয়ে দিব, ঢেকে রাখবো। শাকগুলো নরম হয়ে কমে আসলে তখন সব কিছু ভালোভাবে মিশিয়ে নিব।
আবারও ঢেকে দিব শাকগুলো ভালো মতো সেদ্ধ হওয়ার জন্য। শাকে আলাদা করে পানি দেওয়ার প্রয়োজন নেই, শাকের পানিতে সেদ্ধ হয়ে যাবে। এখন সেই প্রথমে মাছগুলো লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, মাছগুলো দিয়ে দিব। কাঁচা থাকা অবস্থায় মাছগুলো একটু সুন্দর মতো মিশিয়ে নিচ্ছি। ঢেকে দিব। আবারও আলতো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। মাছগুলো যেন ভেঙে না যায় সেজন্য একটু সাবধানে মিশিয়ে নিচ্ছি। এখন আমি আর ঢেকে দিব না, এইভাবে আস্তে আস্তে একবার দুইবার করে নেড়ে চেড়ে দিব। এগুলো কিন্তু এখনই রান্না হয়ে গিয়েছে। আপনি যদি তরকারি নরম রাখতে চান তাহলে এখনই চুলা থেকে নামিয়ে নিতে পারেন। তো আমি ভাজি টাইপের করব, সেই জন্য এভাবেই কিছু সময় ধরে একটু নেড়ে চেড়ে ভেজে নিব। ভাজিটা অনেক বেশি মজা লাগে খেতে, আমি খেয়ে দেখেছি, তারপরেই ভিডিও রেকর্ড দেওয়া আমার। এই যে সব কিছু অনেক সুন্দর মতো ভেজে নিয়েছি আর কালারটাও দারুণ এসেছে, অনেক ঝরঝরে হয়েছে ভাজিটা, গা থেকে তেল ছেড়ে দিয়েছে। তো আমার এখানে রান্নাটা শেষ। দেখতেই পেলেন ফ্রেন্ড, এই রান্নাটা কতটা ইজি অ্যান্ড সিম্পল ছিল। সহজ পদ্ধতিতে আপনিও বানিয়ে নিতে পারেন এই রান্নাটা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।